বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান জামায়াত ইসলামকে উদ্দেশ্য করে বলেছেন, ১০ লাখ লোকের মিটিং করছে, ১০০ কোটি টাকা খরচ করছে। বাপের বেটা হইলে ভোটে আয়, ভোট কর, ভোটের বেলায় কলা চিপা দেস কেন? গত শনিবার সন্ধ্যায় কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত ইটনায় উপজেলায় কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় ফজলুর রহমান এসব কথা বলেন। অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের পক্ষের সব শক্তিকে তারেক রহমান ও খালেদা জিয়ার নেতৃত্বে এক হওয়ার আহ্বান জানিয়ে ফজলুর রহমান বলেন, জামাত সম্পর্কে সাবধান, রাজাকার আলবদর সম্পর্কে সাবধান। আর আমি এসব বললেই ফজলুর রহমানকে থামতে হবে। আমার দলও প্রথম আমাকে ভুল বুঝছে, কিন্তু এখন আমার দলের স্লোগান জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। It's better late than never. শেষে এসে হলেও বুঝতে পারছি আমার দল। সমালোচকদের উদ্দেশ্যে ফজলুর রহমান আরও বলেন, আমাকে নিয়ে ইউটিউবে অনেক কথা হয়, আমাকে নাকি দল থেকে বের করে দিয়েছে। আমি এই দেশে কথা বলি আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য না। আমি প্রথম বলেছি আওয়ামী লীগের আ লিখতে আরও ১০ বছর লাগবে। এখন এই কথা বলি। আমি যে পক্ষে বলি সেটা হলো মুক্তিযুদ্ধের পক্ষ। কারণ যখন আমি বুঝতে পারছি জামায়াতের চরিত্র ঠিক হয়নি, তারা বলে এই দেশে মুক্তিযুদ্ধ হয়নি, আর ছাত্র শিবির বলে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল আল্লাহর কাছে মাফ চাওয়া লাগবে, তখন আমি আর সহ্য করতে পারি না। আমি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলাম, রাজাকারের বাচ্চারা এখন বলবে মুক্তিযুদ্ধ হয় নাই, আর আমি ছাইরা দিব? এখনও কিন্তু ফজলুর রহমান জীবিত আছে, এখনও কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে, প্রয়োজনে আবার যুদ্ধ হবে। ছাত্র জনতার অভ্যুত্থানের পরপরই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট ফজলুর রহমান তার সংসদীয় আসন কিশোরগঞ্জ ৪-এর ৩ উপজেলা ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামে পৃথক ৩টি সমাবেশ করেছিলেন। হাজার হাজার বিএনপি নেতাকর্মী এবং ছাত্র জনতার ব্যাপক উপস্থিতিতে ৩টি সমাবেশের প্রত্যেকটিতেই ছিল দ্বিতীয় বিজয়ের উচ্ছ্বাস। সেসব সমাবেশ থেকে সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদের পরিবারকে ক্ষমার বার্তা দিয়েছিলেন ফজলুর রহমান। ৫ আগস্টের পর সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের মিঠামইনের কামালপুর গ্রামের বাড়িতে হামলা ও ভাঙচুরের প্রস্তুতি নিয়েছিলেন ক্ষুব্ধ জনতা, কিন্তু ফজলুর রহমানের নির্দেশে তারা নিবৃত্ত হন। অ্যাডভোকেট ফজলুর রহমান তার বক্তব্যে বলেন, আব্দুল হামিদের চক্রান্তের কারণে আমার জীবনের ২৮টি বছর হারিয়ে গেছে। আমাকে আমেরিকায় নির্বাসনে পাঠিয়েছে। আমি আমার সন্তানদের মুখ দেখতে পারিনি, আমার স্ত্রীর মুখ দেখতে পারিনি, আমার এলাকাবাসীর মুখ দেখতে পারিনি। তার দ্বারা আমি যে জেল জুলুম অত্যাচারে জর্জরিত হয়েছি তা ভাষায় প্রকাশ করা যাবে না। এখন আমি নির্দেশ দিলে আব্দুল হামিদের বাড়ির একটা ইটও থাকবে না, কিন্তু আমি তা করব না। আমি আব্দুল হামিদকে ক্ষমা করে দিলাম। হাওরের অলওয়েদার সড়কের নেতিবাচক প্রভাবের বিষয়টি উল্লেখ করে ফজলুর রহমান বলেন, এই রাস্তার কারণে মানুষের কপাল নষ্ট হচ্ছে। রাস্তার পূর্ব দিকে ৩ উপজেলার ২.৫ লাখ একর জমি আছে। এসব জমিতে ১৫ বছর পর ধুলা পড়ে খাগড়া গাছ হবে। যাদের জমিতে খাগড়া ক্ষেত হবে তাদের জমির ক্ষতিপূরণ আমি চাই। এই ক্ষতিপূরণ চাওয়ার জন্য আমি ৩০ কিলোমিটার লম্বা মানববন্ধন করব। সম্প্রতি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, শেখ হাসিনা গত ১৫ বছরে দেশের সর্বনাশ করেছে, নিজের সর্বনাশ করেছে, তার বাপকে ডুবিয়েছে, তার দলকে ডুবিয়েছে, দেশকে ডুবিয়েছে। শেষ পর্যন্ত দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। 15 বছর দেশে কোনো মানুষের শাসন ছিল না, ফ্যাসিস্ট শাসন ছিল। ইতিহাস আমাকে বলতো, তুমি হাসিনাকে জানাইয়া দাও, দিন আসছে যেদিন কিশোরগঞ্জের বাসা বাড়ির সব গেটেই লেখা থাকবে এই বাড়িতে কোনো আওয়ামী লীগ বসবাস করে না। সাবেক চার মন্ত্রীকে সরকারের কাঠামো থেকে সরাতে পরামর্শ দিয়েছিলেন বলে দাবি করে ফজলুর রহমান বলেন, হাসিনাকে বলেছিলাম ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক আর শিক্ষামন্ত্রী নওফেল লাথি দেন। লাথি দিয়া মন্ত্রিসভা থেকে বের কইরা মানুষের কাছে হাত জোর কইরা দাঁড়ান, মাফ চান। বাঙালির মন অত্যন্ত নরম, ইচ্ছা করলে আপনাকে মাফ করতে পারে। হাসিনা যদি মাথা নিচু করে মাফ না চায়, জীবনে কোনোদিন মাফ পাবে না। ফজলুর রহমান আরও বলেন, আমি রাজনীতি শিখছি বলেই আব্দুল হামিদের কিছুটা অস্তিত্ব আছে, না হলে সমস্ত বাড়িঘর পুইরা ছারখার হয়ে যাইত। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপির নেতা বলেন, আমাদের মহাসচিব প্রতিদিন বলেন দ্রুত নির্বাচন দেন, যত দেরি করবেন নির্বাচন দিতে দেশ ততই জটিলতার দিকে যাবে। আমাদের প্রধান নেতা তারেক রহমান প্রতিদিন বলেন নির্বাচন দেন, নির্বাচনের মধ্যেই বাংলাদেশের ভবিষ্যৎ সমস্যার সমাধান। আপনারা কর্ণপাত করেন না। আমার নেতা তারেক রহমান ও মহাসচিবের দাবির মতো আমিও চাই দ্রুত নির্বাচন দিন।